আপনার পেঁপে খাওয়া হতে পারে খুবই বিপজ্জনক, সাবধান। পেঁপে খাওয়া শরীরের জন্য খুবই ভালো। চিকিৎসকরা প্রতিদিনের ডায়েটে পেঁপে রাখতেও বলেন। যারা ওজন কমাতে চান কিংবা লিভার ভালো রাখতে চান তাদের তো পেঁপে খেতেই হবে। কিন্তু জানেন, পেঁপে খাওয়া ভালো হলেও তা সবার জন্য ভালো নয়। চিকিৎসকদের কথায় পেঁপে বেশ কিছু রোগকে বাড়িয়ে দিতে পারে। ১. গর্ভবতী নারীদের পেঁপে খাওয়া একেবারেই উচিত নয়, তা পাকা পেঁপে হোক বা কাঁচা। পেঁপেতে রয়েছে ল্যাটেক্স এবং প্যাপেইন, যা জরায়ু সংকোচনের কারণ হতে পারে। তাই অন্তঃসত্ত্বা হলে পেঁপে এড়িয়ে চলাই উচিত। ২. যাদের অনিয়মিত হৃদস্পন্দনের সমস্যা রয়েছে তাদের একেবারেই পেঁপে খাওয়া উচিত নয়। বেশি পরিমাণ পেঁপে খেলে হৃদরোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ৩. কিডনিতে পাথর থাকলে পেঁপে এড়িয়ে যাওয়াই ভালো, কারণ পেঁপেতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। ভিটামিন সি অত্যধিক গ্রহণের ফলে ক্যালসিয়াম অক্সালেট কিডনিতে পাথর তৈরি করতে পারে। ৪. বিজ্ঞানীদের কথায় ব্লাড সুগার নিয়ন্ত্রণে পেঁপে দারুণ কাজ করে। তবে যাদের হাইপোগ্লাইসেমিয়ার সমস্যা রয়েছে, অর্থাৎ রক্তে শর্করার পরিমাণ কম, তারা পেঁপে থেকে দূরেই থাকুন। পেঁপের মধ্যে থাকে অ্যান্টি হাইপোগ্লাইসেমিক বা গ্লুকোজ কমানোর উপাদান। ৫. চিকিৎসকদের মতে যে কোনো ফল খাওয়াই শরীরের জন্য ভালো, তবে প্রত্যেকটি ফলেই রয়েছে সাইড এফেক্টস। তাই একটু বুঝে শুনে ফল খেলেই উপকার মিলবে। প্রয়োজনে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিন কোন ফল আপনি খাবেন এবং কোন ফল এড়িয়ে চলবেন।